এই ভিডিওটি শুধুমাত্র মজার উদ্দেশ্যে বানানো হয়েছে। এই ভিডিওর মাধ্যমে কোনো স্থান বা ব্যক্তিকে অপমান করা হয়নি। ভিডিওটাকে দয়া করে সিরিয়াসলি নেবেন না।
ওই লোককে লোককে ঠিক আছে।
কি কাকা কি করছো?
বুঝলি ভাইপো, এখনকার দিনে যা বড় বড় মাছ লেকে যদি ছেড়ে যায় সে কি কষ্ট। তাই আগে ছিপটা পরীক্ষা করে দেখছি যাতে মাছটা লেগে যাতে ছেড়ে না যায়, বুঝলি তো?
ठीक है, समझ गया।
বুঝলা কাকা, বর্ষার জল তো শুকিয়ে গেলছে, মাছও শেষ, তুমি মাছ কোথায় বাবা?
ভাইপো বর্ষার জল শেষ হলো তা কি হলো রে ভাইপো? বর্ষার জলে যেসব মাছগুলো পালিয়ে গেলছে ওগুলো তো সব ছোট ছোট আর হালকা মাছ ছিল। আমি তো ধরবো বড় বড় আর ভারী ভারী মাছ। ভারী মাছ কোথায় থাকে? জলের তলায়। ভাইপো তুই ছিপটা ধর, আমি চারটে মাখাই। বইটা দে তো।
ठीक है।
বাপরে কাকা গন্ধ, কাকা কি চার বানাচ্ছ এত গন্ধ।
ভাইপো এই বই পড়ে আর নিজের বুদ্ধি খাটিং দারুণ চার তৈরি করছি মাছের লেগে, সেরা চার। বাবুরা নেচে নেচে আর ছুটে ছুটে আসবে। মাছ ধরা হলো বুদ্ধির খেল, মাছের সঙ্গে বুদ্ধি খাটিয়ে করতে হয়।
ভাইপো ছিপটা ধর তো, তুই তো ধরাই।
হ্যালো কাকা ছিপ।
তিন ঘন্টা পর।
কই হে কাকা, মাছ তো নেচে নেচে আসছে না, মাছ আর আসবে না, চলো বাড়ি, খিদায় গাঁড় ফেটে গেছে।
বাবু ভারী মাছ, জলের তলা থেকে আসতে তো একটু টাইম লাগবে, সবুর কর, আসবে।
अच्छा।
কাকা কি এটা?
বড় মাছগুলা ভারী চালাক বটে, ও আসার আগে দেখতে পাঠিয়ে দিয়েছে উপরে কে কে আছে।